খুবই সুন্দর কবুতরটা। ভাইজান, দাম কেমন পড়বো?
পনেরোশো।
একটু দেখেন তো,
কত দিতে পারবেন চাচা?
খুবই সুন্দর একটা মাদি কবুতর, একদম খুবই সুন্দর কবুতরটা। ভাইজান, দাম কেমন পড়বো?
পনেরোশো।
মাদির ওয়ান পিস খুবই সুন্দর কবুতরটা আবার। হুম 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 না না না, আলহামদুলিল্লাহ কবুতরটা খুবই ভালো। যাই হোক, এইখানে সব গিরিজেল কবুতর উঠছে, সাদা গিরিজেল কবুতর খুবই সুন্দর, খুবই সুন্দর সুন্দর সাদা সাদা গিরিজেল কবুতর উঠছে, দেখতে পাচ্ছেন। তো এখন হাটের ভিতরে যাবো আমরা। মাশাআল্লাহ, একজোড়া বাচ্চা খুবই সুন্দর সাদা সাদা কবুতরের বাচ্চা ছিল, খুবই সুন্দর একজোড়া বাচ্চা। কবুতরের কালেকশনের শেষ নেই হাটে। হ্যাঁ, তো এই যে খরগোশ দেখতেছি, খরগোশ, সাদা খরগোশ খুবই সুন্দর। বিভিন্ন ধরনের কবুতর দেখতেছি। ফুরফুর ছিল। হ্যাঁ, তো একটা জিঞ্জিরা হাটে এক খাঁচা ঘুঘু পাখি।
দাম আগের মতন নাই, বাজারে মনে গেছে গা।
বড় ভাই, ঘুঘু পাখি এটা কিরকম জোড়া?
জোড়া কেমন ভাই? জোড়া কমই, পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা।
ভাই আপনার নাম্বারটা দিয়ে দেন ভাই, প্রয়োজন হলে।
রিজনেবল প্রাইস ঘুঘু পাখির জোড়া। তো নাম্বারটা দিয়ে দেবেন। তো ফোন নাম্বারটা বলেন।
আমার নাম্বার
হ্যাঁ, প্রয়োজন হলে কেউ আর কি আপনার কল দেয় যদি।
যোগাযোগ করবে।
অনলাইনে, আমার number zero one seven eight six five double four তিনটা সেভেন।
ঠিক আছে, প্রয়োজন হলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হাটের মূল কেন্দ্রে ঢুকতেছি, যেটা আপনার আদিকাল থেকে বা পূর্বকাল থেকে এইখান থেকে হাট চলে চালু। তো এইখানে আমরা ঢুকতেছি। ঢোকার সময় দেখেন কি সুন্দর একটা চুল্লি মুসলমান কবুতর, সাথে একটা মুরগালা কবুতর, সাথে সবুজ গলা। এইখানে পাখি দেখেন, বিভিন্ন ধরনের বাজিগার পাখি কালারিং। এই সাইডটা দিয়েও আপনারা ঢুকলে হাটে অনেক পাখি দেখতে পারবেন। তো এইখানে খুব সুন্দর সুন্দর পাখি আছে, এই যে লাপার পাখি ডিম সহকারে। অথবা হাটের ভিতরে দেখতেছি দেখেন ডিম অবশ্যই পাখি লাভবার। তো ডিম বাচ্চা কিনে পাখি পাবেন জিঞ্জিরা হাটে, আপনার খাসির মার্কেটের। এইখানে জামা পাখি আছে, হক পাখি আছে, তারপরে ঘুঘু আছে, বাজিগার, বিভিন্ন ধরনের পাখি আছে। আসবেন আপনারা।
পাখি ডাল এখানে বিভিন্ন ধরনের লাভবার্ড পাখি আছে। তো এখানে আপনি আপনার যারা পাখি বিক্রি করতে আসছেন তাদের সাথে কথা বলে বলে নিতে পারবেন। তো পাখির মার্কেট থেকে ঢুকে এই সাইডে আসলে আপনারা কবুতরের আলাদা দোকান দেখতে পারবেন। এইখান থেকে আদার নিতে পারবেন খুবই কম দামে। এই দোকান সবসময় খোলা থাকে। আর এখান থেকে নতুন নতুন কবুতরের খাঁচা আছে, আপনারা চাইলে কবুতর পাললে বা যে কোনো পোষা পাখি পালতে চাইলে ওই জন্য খাঁচা নিতে পারবেন এই দোকান থেকে। আর দোকানের নাম হলো মক্কা স্টোর। তো প্রতি সপ্তাহ শুক্রবার সোমবার এখানে জমজমাট হাট বসে। আপনারা শুক্র সোমবার এই দুদিন হাটে আসবেন, কবুতরের খাবার থেকে শুরু করে যত আছে কবুতরের সব কিছু এখান থেকে নিতে পারবেন।
অফ।
তো আজকে জিঞ্জিরা হাটের মূল আকর্ষণ হলো একজোড়া একদম ফেমাস মিলিটারি, অরিজিনাল র ব্লাডের মিলিটারি বাচ্চা উঠছে জিঞ্জিরা হাটে। তো যারা নিতে চান তারা জিঞ্জিরা হাটে আজকে শুক্রবারে সরাসরি আসতে পারেন, নিতে পারেন। এই দোকানটা খুবই সুন্দর। আর এই দোকানের নাম হচ্ছে ইসলামিয়া পিজন লফ। তো প্রোপাইটার হলো মোহাম্মদ সাগর ভাই। সাগর ভাইয়ের নাম্বার এখানে হোয়াটসঅ্যাপ বিকাশ সবই দেওয়া আছে। তো জিঞ্জিরা বাজার কবুতর পট্টি, কেরানীগঞ্জ ঢাকা তেরোশো দশ। এখানে আসলে এই নাম কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করবেন। আপনার সবই পাগলা পাগলা খাকি দিয়ে ভরা জিঞ্জিরা হাটে আজকে মানে এক ঝাঁক পাগলা খাকি উঠছে, খুবই সুন্দর পাগলা
হ্যাঁ,
কবুতর। সুন্দরের ভিতরে নিতে হবে, প্লাস মালও আইতে হইব। কবুতর নিয়ে অন্যগুলা বিক্রি করতে, প্লাস এই হাটে আসলে যত পাক খাঁচা লাগে বা কোচ লাগে আজকে প্রতি সপ্তাহে শুক্রবারে সোমবারে ওরা পাইবেন আর খাঁচা নিতে পারবেন। পায়রা স্টোরে খুবই আকর্ষণীয় একটা মোরগ আছে, দেশি অরিজিনাল দেশি শিকারি মোরগ, খুবই সুন্দর। দেখেন মোরগটা, দেখার মতো একটা মোরগ। মানে অরিজিনাল দেশি জিনিসটা যে এত সুন্দর হয় আমাদের দেশের, বলার মতো একটা ভাষা থাকে না। তো আর আসলে পায়রা স্টোরে যোগাযোগ করতে পারে। এখানে আপনার ইয়ে আছে। ভাইজান বাচ্চারা কয় টাকা?
হ্যাঁ, এদিকে একদম পিওর ভাই, তিল পরিমাণ কোনো
একটু ঠান্ডা আছে না, চোখটা দেখেন একটু খোলা খোলা লাগে।
হয়তো এই বড় কবুতর এলাকা আছে, ঠোকর খাইলে খাইতে পারে।
একটা দাম বললি ভাইজান? না একদম বলে দিচ্ছেন? একদম বলছেন তিনশো টাকা দেই। আলহামদুলিল্লাহ আজকে জিঞ্জিরা বাজারে খুবই সুন্দর একটা গারল ভেড়া হচ্ছে। দেখেন ওর শিং, ওর একটা রাজকীয় ভাব আছে, দেখছেন খুবই সুন্দর মাশাআল্লাহ, আর খুবই মিশুক, কোনো মারামারি গুতাগুতি করে না। তো যারা নিতে চান জিঞ্জিরা হাটে আসলে আহ আজকে নিতে পারবেন। আজকে শুক্রবার, আজকে হলো তারিখ আপনার আজকে তেইশ তারিখ না চব্বিশ, আজকে চব্বিশ তারিখ, চব্বিশ তারিখ জিঞ্জিরা হাটের আপনি দেখেন কত সুন্দর একটা গারল ভেড়া, একটা রাজকীয় ভাব, খুবই সুন্দর অরিজিনাল গারল নিতে পারেন।
তেইশ চব্বিশ তারিখ।
দামটা জানালে পাইকার থেকে জেনে নেবেন। অরিজিনাল ওই ভাই পাঠা আপনার? একটা যমুনা পাড়ি পাঠা উঠছে জিঞ্জিরা হাটে ছাগলের যমুনা পাড়ি বা তোতা, তোতা তোতা বা যমুনা পাড়ি বা রাম ছাগল বলতে পারেন। খুবই সুন্দর একটা পাঠা উঠছে, খুবই সুন্দর। আসসালামু আলাইকুম, চলে আসলাম কাপ্তান বাজার। আজকে আপনাদেরকে কাপ্তান বাজার হাটে ভালো মন্দ সব দেখাবো, কবুতর এবং হাঁস মুরগি কেমন দামে আপনারা নিতে পারেন সেগুলো আজকে দেখাবো আপডেট। প্রথমে এখানে ঢোকার সাথে সাথে দেখতেছি হাঁসটি মোরগ মুরগি, তারপরে আপনার ব্রাহ্মা মুরগি খাবার কাজ করা এই যে এখানে। তারপরে এখানে আমাদের বড় ভাই হাজী মোহাম্মদ রবিন ভাই এখানে কবুতর বিক্রি করতে আসছে।
রবিন ভাইয়ের কথা বল।
প্রতি সপ্তাহে শুক্রবারে কাপ্তান বাজার। তো এখানে বিভিন্ন ধরনের কবুতর আছে। আপনারা প্রতি শুক্রবার কাপ্তান বাজার আসলে হাজী মোহাম্মদ রবিন ভাইকে সর্বপ্রথম ওনাকে দেখতে পাবেন এই হাটে। হাঁসলি মুরগি আনে, দেশি মুরগি আনে। আপনার কাপ্তান বাজার অনেকগুলো বাচ্চা নিয়ে এসে খুবই সুন্দর সুন্দর বাচ্চা কবুতর। তো দামাদামি চলতেছে, তারা পছন্দ হলে তারা হয়তো বা দামাদামি করতেছে নেবে। তো আমি কিছু আকর্ষণীয় কবুতর দেখাবো আপনাদেরকে, চলো সামনের দিকে যাই। কাপ্তান বাজারে আসলাম, আসার পরে আমার ভাতিজার সাথে দেখা হলো।
তারা চুল ঠিক করে লই কেমন দেখা যেতেছে
তো এই হলো আমার ভাতিজা, তো কবুতর কিনতে আসছে কাপ্তান বাজার, আমার খুবই ক্লোজ ভাতিজা। এই হলো মাইনুদ্দিন ছোট ভাই। তো কাপ্তান বাজারে আসছে ওরা কবুতর কিনতে, বেস্ট কালেকশন গুলো ওরা করে হাট থেকে প্রতি সপ্তাহে ওরা কিনে। এই দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কবুতর কিনছে, চমৎকার একটা কবুতর, ছয় পরের বাচ্চা, মাদি কবুতর সম্ভবত। হ্যাঁ মাদি বাচ্চা এটা দেখেন
কেমন।
মাশাআল্লাহ, কবুতরটা খুবই সুন্দর। সম্ভবত আপনার বিন্নি চোখের কবুতর বলে যেগুলো আর কি, চোখের কোয়ালিটিও খুবই ভালো আর ব্যালেন্স মোটামুটি, তাও বেশি সুন্দর না, মোটামুটি আছে। তো ভাতিজার কবুতর কিনছে মাশাআল্লাহ, খারাপ না। তো দেখেন রেসার কবুতর খুবই ফ্যান্সি আর স্টাইল, মানে বাইরে যেভাবে রেসার কবুতর গুলো সেট আপ দিয়ে আনে এইভাবে খুবই সুন্দর করে রেসার কবুতর নিয়ে আসছে হাটে। তো রেসার সবই মাদি কবুতর নাকি বললো বড় ভাই। বড় ভাইয়ের নাম্বারটা দেওয়া যাবে?
Zero seven double five
Zero one seven double five seven two nine two zero six. যদি এই রেসার কবুতর বেস্ট বেস্ট কালেকশন নিতে চান কাপ্তান বাজার আসতে এই বড় ভাইয়ের কাছ থেকে নিতে পারেন, খুবই সুন্দর সুন্দর রেসার কবুতর। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
রহিম ভাই না রহমান ভাই জানি, আমি বড় ভাই, অনেকদিন পরে দেখলাম।
দু এক পিস মাল দেখান নিয়ে।
তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে একজোড়া সিলভার মুখী কবুতর, খুবই সুন্দর সিলভার মুখী কবুতর। তো এখানে দেখেন কি সুন্দর একটা বাবু টাইপের নর আছে, বিভিন্ন ধরনের গিরিবাজ কবুতর কালারিং সহকারে মিলাইন আছে। তো এখানে কবুতর বিক্রি করতেছে এই বড় ভাই। তো এনে প্রতি সপ্তাহ শুক্রবার দিন আসে এইখানে কাপ্তান বাজার, তো এসে কবুতর বিক্রি করে এবং কিনে, দুটোটাই করেন বড় ভাই। বড় ভাইয়ের ফোন নাম্বারটা দেওয়া যাবে না?
ফোন নাম্বারটা আমার মুখস্থ নাই।
বড় ভাইয়ের ফোন নাম্বারটা মুখস্থ নাই, কিন্তু প্রতি সপ্তাহ শুক্রবার দিন কাপ্তান বাজার হাটে ইনাকে পাবেন মাসবি।
না, প্রতি সপ্তাহে আসলে পাবে, সমস্যা নেই।
আর এনার কাছে আপনার বিভিন্ন ধরনের গিরিবাজ কবুতর আছে, পাইকারি খুচরা সব দামে ইনি বিক্রি করে। তো আসবেন প্রতি সপ্তাহ শুক্রবার আর এনার থেকে কবুতর কিনবেন। কাপ্তান বাজারে এখানে আসলে আপনারা কবুতরের খাবারের জন্য বা থোরের জন্য যত আসবাবপত্র প্রয়োজন হয় সবই নিতে পারবেন। আর হ্যান্ড ফিট করার জন্য ফিসকারি আছে, বড় বড় সিরিজ আছে, তো এখানে সবই আছে। ট্যাগ সহকারে খাবারের বাটি, ক্লিপ ট্যাগ, কবুতরের ক্যালসিয়াম আছে, অনেক ধরনের ওষুধ আছে। আসবেন প্রতি সপ্তাহ শুক্রবারে পাবেন। পরকাটা খুবই সুন্দর একটা পুরান জাতের কবুতর দেখেন, খুবই সুন্দর একটা পুরান জাতের কবুতর, মাদি কবুতর, জাবরা সবুজ গলা। ভাইজান কেমন দাম?
কত দাম? কত?
ও কবুতরের দাম হয়েছে এক হাজার টাকা। এটা বেটার নেব এখানে ওটাই মনে হয় পাঙ্খি লাইনের কবুতর, খুবই সুন্দর
আমি
কবুতর দেখতেছি,
গত সপ্তাহে গেছিলাম মানিক ভাইয়ের লাগে,
খুবই সুন্দর বাঘা কবুতর, পুরান জাতের, নটটা চুইটাল, মাদিটা বাঘা, খুবই সুন্দর এক জোড়া কবুতর। বাস অফ মানে অনেক কবুতর মিয়া। আর বড় ভাই বাঘা বাচ্চার একটু দেখান তো,
জোড়া আছে ভাইয়া।
জোড়া বাচ্চা? ও জোড়া বাচ্চা, মিঠু মিঠু ভাইয়ের কবুতর। তো একটা জোড়া বাচ্চা, খুবই সুন্দর। ভাইজান কত ভাইয়া বাচ্চা জোড়াটা? দুইটা বাচ্চা বারোশো টাকা দাম চাচ্ছে ভাইজান।
আমার তো দাম দিবেন না, কবুতরের দাম দিবেন। পরে তেইশশো টাকার মতো
ভাবি
পরে দেয় না।
কেমন দাম পড়বো ভাই?
ভাই মান্দিরা সাতশো টাকা চাইছি।
কমে রাখা যাবে ভাই? দাম বলবো আড়াইশো টাকা দেবো।
বলেন।
এই নটা দেখি, কত টাকা ভাই? হ্যাঁ, খুবই সুন্দর একটা সাতচল্লিশ মাদি, মাশাআল্লাহ। ভাইজান কেমন দাম পড়বে এই কবুতরটা?
টাকা দিয়ে গেছে।
হ্যাঁ ভাইজান,
ওই যে আপনার বন্ধু।
ও ভাইজান কেমন দাম পড়বে?
এটা ভাই আটশো টাকা ভাই।
কম সম হবে?
কত দিবেন কত?
হ্যাঁ না।